অনেক দিনের ইচ্ছা ছিল মাটির পাতিলাতে তরকারি বা মাংস যে কোনো কিছু রান্না করব। তো আজকে সেই ইচ্ছাটা পূরণ হইল। তবে ইচ্ছা পূরণ হইতে যেয়ে আমার তো ভয়ে একদম গলা শুকায় গেছে। কখন না জানি ফাইটা যায়। বিকালের দিকে বের হয়েছিলাম বাজারে। তো বাজারে যায়ে দেখলাম যে এরকম মাটির হাঁড়ি পাতিলের দোকানটা। এর আগে আমি এখান থেকে পাতিলা নিয়েছি, কিন্তু রান্না আর করা হয়নি। আজকে ভাবলাম একটা কড়াই নিই। তো কড়াইটা নিয়ে বাসায় আসতে আসতে রাস্তার মধ্যে আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে। আগে এই ঘটনাটা প্রচুর হইতো। আমি কোথাও যাইতে গেলেই আমার স্যান্ডেল ছিঁড়তো। এমনও একটা মানে ইনসিডেন্ট আছে যেইটা হলো এক জায়গায় বেড়াইতে গেছি, রাস্তার মধ্যে আমার ৪ বার স্যান্ডেল ছিঁড়ছে। আল্লাহ, লাস্টে কি করছে আমার আব্বা রাগ করে স্যান্ডেল সহ ফালাই দিছে। পরে রিক্সায় করে সেই বাসায় গেছি। তারপরে আমাকে একটা স্যান্ডেল কিনে দিছে। কি যে একটা অবস্থা! আর স্যান্ডেল ছিঁড়লে কিন্তু খুবই বিব্রত লাগে। রাস্তার মধ্যে একটা মানে কেমন পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। তো মাটির চুলায় রান্না করার জন্য মুরগির মাংস এখানে ভালো করে ধুয়ে হলুদ লবণ মেখে নিছি। তারপরে এখন হচ্ছে ভেজে নেব। যেহেতু এটা ফার্মের মুরগি, এটা একটু না ভেজে রান্না করলে একটা কেমন স্মেল আসে, আবার আমি খেতেও পারি না। এই জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে নিলাম। প্রথমে আলুগুলো ভেজে নিছি, তারপর এখন এক এক করে মাংস দিয়ে দিলাম। তবে একটা বিষয় আমি খেয়াল করলাম, এমনি কড়াইতে যেহেতু অনেক তাড়াতাড়ি মাংস ভাজা হয়ে যায়, লাল কালার চলে আসে, এই মাটির পাতিলায় কিন্তু অনেক লেট হয় রান্না করতে বা এই তেল গরম হইতেও সময় লাগে। কারণ মাটির পাতিলাটা কিন্তু একটা মোটা পরত না, এই জন্য হচ্ছে অনেক সময় নিয়ে হচ্ছে ভাজতে হবে বা লাল কালারটা আসবে। তো আমি এখানে হালকা করে একটু ভেজে নিছি। তারপরে আমি হচ্ছে রান্নাটা বসাই দিব। আর দেখি আবার চারপাশে একটু কালো কালো হয়ে গেছে। আর নিচের দিকে আমি চুলার নিচে আবার একটা বাটি দিয়ে রাখছি বড় ধরনের, যে যদি তরকারি কড়াইটা ফেটে যায়, যদি পইড়া যায় ঝোল-টোল, তাহলে ফ্লোরে পড়বে না, একদম বাটির মধ্যে পড়বে। আমি তো ভয়ে ছিলাম কখন ফেটে যায়। অনেককে দেখি যে ভিডিওতে রান্না করতেছে, ঠাস করে ফেটে যাইতেছে, পরে তরকারি ভাত সব পইড়া যাইতেছে। আমি এই জন্যে চুলার নিচে আগে থেকে একটা কড়াই বা মানে বাটি দিয়ে দিছি বড় ধরনের, যাতে পড়লেও ওইটার মধ্যে পড়ে। তবে একটা বিষয় একদম বিশেষভাবে লক্ষ্য করলাম, সেটা হলো মাটির পাতিলায় কিছু ভাজাভুজি করতে কিন্তু অনেক বেশি প্রেশার দিতে হয় না। একদম ফ্রাই প্যানে যেরকম অল্পতে খোঁচা দিলে উইঠা যায়, একদম সেম। এটা তো উল্টানো একদম ইজি। তবে মানে একটু সময় নিয়ে রান্না করতে হয়। তবে সব কিছু ভালোই লেগেছে আমার কাছে মোটামুটি। আমার কাছে খুবই ভালো লাগছে। আমি যে এই পাতিলাটা রান্না করতে পারছি, খাইতে পারছি, এটাই অনেক কিছু। আমি তো ভাবছি রান্না অর্ধেক হবে, পরে আমাকে কড়াইতে বা কিছু একটাতে ট্রান্সফার করে বাকি রান্না শেষ করতে হবে। তবে ছোটবেলায় দেখতাম আমার নানু হচ্ছে মাটির পাতিলায় ভাত রান্না করতো, দুধ জাল করতো। তো এই জন্য না আমার একটা ফ্যাসিনেশন আছে যে মাটির পাতিলায় রান্না-বান্না করব। আবার মাটির পাতিলা আমার ভীষণ ভালো লাগে। অনেকে সিরামিক্স বলেন, তারপরে ননস্টিকের পাতিলা, কড়াই এগুলা খুবই পছন্দ করে। বাট ওগুলো আমার পছন্দ।
তবে মাটির পাতিলা আমার কাছে বেশি ভালো লাগে। আমার কাছে এটা এত ভালো লাগে এটা বলে বুঝাইতে পারবো না। আর এটা কিন্তু খুবই হেলদি, মানে মাটির পাতিলে রান্না করা খাবার। আমরা সিরামিক্স বা সিরামিক্সে তো রান্না করা যায় না, ননস্টিকের প্যানগুলোতে যে রান্না করি এটাও কিন্তু আমাদের হেলথের জন্য ভালো না। তবে মাটির পাতিলা কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই। এটা কিন্তু রান্না-বান্না করলে খুবই ভালো। তবে এটা মানে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। এটা মানে খুবই স্বল্প সময়ের জন্য। দেখা গেল দু একটা রান্না করতেছে তখন ফাইটে গেল বা এরকম কিছু একটা হইলো, বিপদ ঘটতে পারে। তারপরেও আমার কাছে ভালো লেগেছে। আল্লাহ আল্লাহ করতে করতে আমার তরকারিটা রান্না হইছে। আর এদিকে আমি আবার একটু করলা ভাজি করছি, কারণ শুধু মুরগির মাংস দিয়ে তো আমি খেতে পারবো না। আমার আরেকটা তরকারি লাগবে। এটা আমার খুবই একটা বদ অভ্যাস। যে কোনো একটা তরকারি দিয়ে আমি ভাত খেতে পারি না। ২-৩ টা না হলে আমার কাছে কেমন যেন লাগে। তো লাস্টের দিকে একটু গরম মশলা গুঁড়ি দিয়ে তরকারিটা চুলা বন্ধ করে দিছি। তারপর বেড়ে নিলাম এই যে খাবার-দাবার। এখন হচ্ছে খাবার খেয়ে নিব। প্রথমে একটু করলা ভাজি দিয়ে ভাত খাবো, তারপরে হচ্ছে মাংসটা দিব। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন একদম আমার পেজে, তারা কিন্তু অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা, টেক কেয়ার।